এই যে দেখুন সুন্দর একটি গাড়ি, অর্থাৎ এটা হচ্ছে bicycle, গাড়ি বললে ভুল হবে। রাব্বি মিনহাক নাও। এই গাড়িটি বাচ্চাদের জন্য আসলে চমৎকার একটি গাড়ি, যে গাড়িটি দিয়ে আসলে বাচ্চারা অনেক সময় ধরে খেলাধুলো করে। দেখুন বাচ্চাটি ছোট, বাট গাড়িটি অনেক সুন্দর করে চালাচ্ছে এবং তারপরেও কোনো দিকে পড়তেছে না, কারণ দুই সাইডে দুটো চাকা রাখানো আছে, যে চাকাগুলো দিয়ে গাড়িটিকে ঘুরিয়ে রাখে। দেখুন স্ট্যান্ড হয়ে আছে, অর্থাৎ স্ট্যান্ডের কাজ করতেছে এবং চালানোর সময় স্ট্যান্ড হয়ে থাকে। দেখুন সে অনায়াসে মুভ করতেছে এক জায়গা থেকে আরেক জায়গায়। দেখুন বাচ্চারা অনেক সুন্দর খেলতেছে, নিজেরই অনেক আনন্দ লাগতেছে। এই গাড়িটির প্রাইস অনলি 7 থেকে 8 হাজার টাকা। আপনারা আপনাদের বাচ্চার জন্য নিতে পারেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবে নতুন কোনো ভিডিওতে।